রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে বড় ধরনের উদ্যোগ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, বিশেষ দূত স্টিভ উইটকফকে মস্কো পাঠানো হচ্ছে, যেখানে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। ট্রাম্পের দাবি, বহুদিনের আলোচনার পর এখন কি মাত্র কয়েকটি বিষয়েই মতবিরোধ বাকি আছে, অর্থাৎ চুক্তি প্রায় চূড়ান্ত। তবে ইউরোপীয় নেতারা বিষয়টিকে সন্দেহের চোখে দেখছেন, কারণ মস্কো এখনও কিয়েভের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে ট্রাম্প জানিয়েছেন, চুক্তি সম্পন্ন হলে তিনি নিজেই পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে বৈঠক করবেন। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের প্রথম আটাইশ দফার পরিকল্পনা রাশিয়ার পক্ষে ঝুঁকেছিল। এ অভিযোগ উঠার পরই ইউরোপীয় মিত্ররা সেটি সংশোধন করে ইউক্রেনের স্বার্থে নতুন সংস্করণ তৈরি করে। যদিও ওয়াশিংটন স্বীকার করেছে, এখনও কিছু সূক্ষ্ম সমস্যা রয়েছে। অন্যদিকে জেনেভা ও আবুধাবিতে একাধিক পর্যায়ে মার্কিন, রুশ ও ইউক্রেনীয় প্রতিনিধির বৈঠক চলছে, যা ইঙ্গিত করছে একটি বড় সমঝোতার দরজা খুলে যেতে পারে। আর ইউক্রেনকে সমর্থনকারী ত্রিশ দেশের নেতারাও ভিডিও কনফারেন্সে জরুরি বৈঠক করেছেন। বিশ্বের চোখ এখন ওয়াশিংটন, মস্কো, কিয়েভ ত্রিভুজে। ট্রাম্পের এই নতুন কূটনৈতিক উদ্যোগ কি ইউরোপের সবচেয়ে ভয়াবহ যুদ্ধের ইতি টানবে?